আজকে ট্রেনিংটা করে খুবই উপকৃত হলাম, কারণ আমার প্রথম প্রবলেম ছিল সিভি এডিট করা নিয়ে। সিভি এডিট করতে গিয়ে সব কিছুই গোলায় ফেলি, আমি যেটা করি সেটা মনে থাকে, বাট সিভিতে লিখতে গেলে মনে থাকে না। আবার দেখা যাচ্ছে যে ফরম্যাট একটু চেঞ্জ করতে গেলে, কারণ ওই যে স্যারে কিছুক্ষণ আগে শুরুতেই বলছিল যে এখন অনেক এইচআর চায় যে আপডেটেড কিছু ফরম্যাট দিতে, তো ফরম্যাট অনেকগুলো দেখি, বাট এটা আসলে এডিট করতে পারি না, ঠিকমতো আসে না, আবার দেখা যাচ্ছে ওয়ার্ডে করতে গেলে অনেক কিছু হারায় যায়।
Music licensing reimagined.
তো আজকের ট্রেনিং থেকে আমি যতটুকু বুঝলাম যে সিভি এডিট করা আসলে খুব একটা কঠিন বিষয় হবে না, আর যদি এআই এর মাধ্যমে করি তাহলে তো আরও অবস্থা খুবই ভালো হয়ে গেল, কারণ অনেক ইফেক্টিভ যে ওয়ার্ডগুলো দরকার সেগুলো আমরা খুঁজে পাই না। আরও একটা ভালো বিষয় শিখলাম, সেটা হচ্ছে যেহেতু প্রযুক্তি আগায় যাচ্ছে, maximum Company C V shortlist করে সফটওয়্যারের মাধ্যমে, যার কারণে কিছু কিছু কি পয়েন্ট বা কি ওয়ার্ডস দরকার হয় যেটা আমাদের মাথায় নাই বা আমরা আসলে ওগুলো দিতেও পারি না।
Artlist dot I O.
আর একটা ইস্যু হলো যেটা আমি আসলে খুব ভালো বুঝলাম, সেটা হচ্ছে কস্টিংয়ের যে ইস্যুটা, চ্যাট GPT যদি এভাবে আমাদেরকে Clear করে দেয় বা একটা কনসেপ্টে দাঁড় করায় দেয় যে এই অবস্থান, যেটা দেখলাম যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি কাজ করতেছে, তো সেক্ষেত্রে আমাদের ভেতরে মনোবলটাও বেড়ে যাবে, প্লাস আমাদের কাজের ভুল হওয়ার সম্ভাবনা অনেক অনেকাংশে কমে আসবে।
Music licensing reimagined.
ধন্যবাদ স্যার।
Thank you.